And the batting will challenge them more than anything else. Their functional.
বিশ্বকাপ মানেই শুধু ক্রিকেট নয়, বিশ্বকাপ মানে সংবাদ, বিশ্লেষণ আর কোটি দর্শকের জানার অধিকার। কিন্তু এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে সেই অধিকার থেকেই কি পুরোপুরি বাদ পড়ল বাংলাদেশ? শুধু দল নয়, বাংলাদেশি সাংবাদিকদেরও কি বিশ্বকাপ থেকে সরিয়ে দিল আইসিসি? নিরাপত্তা ঝুঁকির কথা জানিয়ে বাংলাদেশ সরকার আগেই জানায়, টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে ভারতে যাবে না বাংলাদেশ ক্রিকেট দল। ফলে নির্ধারিত সময়েই দল ঘোষণা হলেও শেষ পর্যন্ত বিশ্বকাপে অংশ নিচ্ছে না বাংলাদেশ। বিশ্বকাপ কাভারের নিয়ম মেনে নির্ধারিত সময়ের মধ্যেই আইসিসির কাছে অ্যাক্রিডিটেশনের জন্য আবেদন করেছিলেন বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকরা। কিন্তু ইমেইলের মাধ্যমে আইসিসি জানিয়ে দেয়, বাংলাদেশের কোনো সাংবাদিককেই এবার বিশ্বকাপ কাভারের অনুমতি দেয়া হচ্ছে না। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ শুধু ভারতেই নয়, শ্রীলঙ্কাতেও অনুষ্ঠিত হবে। তবুও ভারত কিংবা শ্রীলঙ্কায় গিয়ে বাংলাদেশের কোনো সাংবাদিক সরাসরি বিশ্বকাপের সংবাদ কাভার করতে পারবেন না। আইসিসির ইমেইলে অ্যাক্রিডিটেশন প্রত্যাখ্যানের কারণ হিসেবে বলা হয়, যেহেতু বাংলাদেশ দল টুর্নামেন্টে অংশ নিচ্ছে না, তাই বাংলাদেশি ক্রীড়া সাংবাদিকদের বিশ্বকাপ কাভারের অনুমতি দেয়া হচ্ছে না। এর আগে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, ভারত শুধু বাংলাদেশের খেলোয়াড়দের জন্যই নয়, বাংলাদেশি দর্শক ও সাংবাদিকদের জন্যও অনিরাপদ। এই প্রেক্ষাপটে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন না দেয়ায় আইসিসির সিদ্ধান্ত নতুন করে প্রশ্ন তুলেছে। এটি কি শুধুই নিয়মের প্রয়োগ, নাকি বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করায় সাংবাদিকদেরও কার্যত বয়কট করা হলো? বিশ্বকাপের মতো আন্তর্জাতিক আসরে একটি দেশের সাংবাদিকদের সম্পূর্ণভাবে বাদ দেওয়ার ঘটনা খুবই বিরল। অনেকের মতে এতে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। বিশেষ করে ভারতীয় প্রভাবের অভিযোগ আগেও যেসব সিদ্ধান্তে উঠেছিল, এই ঘটনাতেও সেই বিতর্ক নতুন করে সামনে এসেছে। কারণ সংবাদ কাভার করা কোনো দেশের দল অংশগ্রহণের ওপর নির্ভরশীল নয়, এটি সাংবাদিকতার মৌলিক অধিকার। বাংলাদেশ বিশ্বকাপে না খেললেও বিশ্বকাপের প্রতি বাংলাদেশের দর্শক ও পাঠকের আগ্রহ কম নয়। সেই আগ্রহের প্রতিনিধিত্ব করেন সাংবাদিকরাই। কিন্তু এবার সেই কণ্ঠই যেন থামিয়ে দেয়া হলো। বিশ্বকাপ মাঠে নেই বাংলাদেশ, এটা বাস্তবতা। কিন্তু সাংবাদিকদেরও বাইরে রেখে দেয়া কি গ্রহণযোগ্য সিদ্ধান্ত? আইসিসির এই পদক্ষেপ শুধু বিস্ময়করই নয়, বাংলাদেশি গণমাধ্যমের জন্য দুঃখজনক ও উদ্বেগজনকও বটে। Jesmin Jahan, news desk, Janobani.